হ্যালো।
হ্যালো। হ্যাঁ,
মা, কেমন আছো?
ভালো আছি, তুই?
আমি ভালো আছি। কি করতেছো?
এই যে রান্নাঘরে আসলাম, রুটি করব।
ও, ও বাবা কই?
বাবা ওই যে শুয়ে আছে।
আর বোন?
বোন ওই যে টিভি দেখতেছে। তুই কেমন আছিস?
ও, আমি ভালো আছি। কি রান্না হয়েছে?
আজকে দুপুরে রান্না হচ্ছে নিরামিষ হচ্ছে।
হুম,
আজকে দুপুরবেলা রান্না হচ্ছে ফুলকপির তরকারি ছোট আলু দিয়ে, আর হচ্ছে তোর উম, বেগুন ভাজা, তারপরে আহ লাউয়ের ডোগা, বেগুন ঠেগুন আলু ঠালু দিয়ে তোর আহ, একটা কি বলবো, লাউয়ের ডোগা করছিলাম, আর হচ্ছে শাক আর কি, আর হচ্ছে বেগুন ভাজা।
হ্যাঁ। ও,
আর এখন কি করছি জানিস?
কি?
না বলবো না, বললে তোর লোভ লাগবে।
বলো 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 বলো।
এখন এই যে রুটি করলাম, করবো আর কি, রান্নাঘরে আসছি।
হ্যাঁ।
আর এই যে তোর হচ্ছে পায়েস করব, খেজুরের গুড়ের পায়েস করছি, করব বলতে পায়েস করছি।
হুম। পাঠায় দাও।
কি করে পাঠাবো রে বাবন, পাঠানো তো যাবেই না। পাঠা- পাঠানোর ব্যবস্থা হইলে তো তোকে ঠিক পাঠায় দিতাম।
দাও না পাঠায়।
তুই আয় ঘুরে যা।
আরে, আরে ছুটি দেয় না তো।
ও, তারপরে তোর খবর কি বল, কেমন আছিস?
আমি ভালো আছি, বললাম তো।
ও, কি- ও হ্যাঁ, কি রান্না করছিস?
আমি আজকে আজকে তো নিরা আজকে নিরামিষই তো খাইতে হচ্ছে।
হুম। মানে মানে ওই তো কি রান্না করছিস?
ডাল আলু ভাজা।
আর
আর কিছু না।
তোদের ওখানে পায়েস কিনতে পাওয়া যায় না?
কি কথা আটকাচ্ছে, কি বললা?
পায়েস, তোদের ওখানে পায়েস কিনতে পাওয়া যায় না?
পায়েস কি করে কিনা যায়?
হ্যাঁ পাওয়া যায় তো।
না, পাওয়া যায় না।
হ্যাঁ, এখানে আমাদের এখানে তো পাওয়া যায়, তাহলে তো পায়েস কিনে খাইতি।
ও- ওখানে পায়েস আর এখানে পায়েস আলাদা।
মা এই যে তোর হচ্ছে উম, মাসিকে বলবি একটু, মাসি একটু পায়েস বানায় খাওয়াবে।
কি বলো, শোনা যাচ্ছে না, কোথায় তোমার ফোনটা কই রাখছো?
ও, ওই যে বললাম মাসিকে বলবি, মাসি একটু পায়েস বানায় খাওয়াবে, বুঝছিস?
আরে, বললেই তো
হ্যাঁ,
বললেই তো রাগ করে।
শোনা যায় না রে, কোথায় আছিস? তোর লাইনটা কেমন ডিস্টার্ব করতেছে, একটু দূরে যা।
আরে ভালো মন্দ বললেই রাগ করে।
কেন রাগ করবে কেন? ব- বলবি মা, বলবি মায়না,
দেয় না, চিল্লায়। বলে এমনি বলে এমনি টাকা কম দেই।
বলবি যে এরপরে তাহলে মায়না দিব না তাহলে তোমাকে।
এই কথা বলবি।
ওইটাই তো বললে, এমনি টাকা কম দেই, আবার তোকে বানাবো।
হুম, টাকা কম দিস, কত টাকা দিস?
আরে কোথার থেকে কথা বলতেছো তুমি?
আরে আমি যে রুটি করতেছি না, তাই মোবাইলটা সাইডে রাখছিলাম ওই জন্য। বল।
ও, হ্যাঁ বলো।
তা তোর বন্ধু, তোর বন্ধুর মাঠা উম আসে না দেখা করতে?
না।
তাহলে তারা তোকে একটু দিত, পায়েস বানায় নিয়ে আসতো। আমি করলে তো খুব তোর বন্ধুরা খায়।
আরে দেয় না।
দেয় না কোনো সময় কিছু আনে না, না?
না।
ও, এবার আমিও দেখিস তাহলে আর পাঠাবো না তোর জন্য। ও, যখন পাঠাই তখন তো ওদেরকেও দেই না।
হুম।
তারপরে বল আর খবর কি? এখন ঠান্ডা পড়ছে না, এখন এই দুই দিন পর পরই আমাদের বাড়িতে খেজুরের গুড়ের পায়েস হয়, জানিস তো। এত হুম, আর সবাই তো আমরা খেজুরের গুড়ের পায়েস ভালো খাই না।
ও।
কি হয়েছে?
হ্যাঁ। কি?
কি হয়েছে? কি বললি, কি বললি আস্তে আস্তে?
কি? কিচ্ছু না। আর বললাম হচ্ছে কি যেন বলতে গেলাম।
কি বলতে গেলি বল।
আরে কি যেন বলতে না। হ্যাঁ, পিকনিক যাবা না?
পিকনিক এই মাসে এখনো যাইতে পারলাম না রে।
ক্যাম্প শেষের দিকে ঠান্ডা, গরমের সময় যাবা।
তোর বাবা নিয়েই তোর বাবা নিয়েই গেল না, কাজ নিয়েই গেল না, কি বলবো আর বলতো। নিজেরা নিজেরা তো গিয়ে খায় ঘুরে আসলো।
ফুল শিলং যাবা বলে।
হ্যাঁ, নিজেরা নিজেরা ঘুরে আসলো, আমাদের আমাকে নিয়ে গেল না। তুই আসলে তাও তোর সাথে যাইতে পারতাম। বলছিলাম তো যে আয়, ফুলসিং যাব কম কমলা খাইতে, কমলা খাওয়া যাবে।
আরে বললামই তো ছুটি দেয় না। কমলা খাইতে ওখান থেকে এ, এ, কমলা খাইতে হাজার টাকা খরচ করে আসবো।
হ্যাঁ,
একশো টাকা জিনিস খাইতে হাজার টাকা খরচ করবো।
মানুষে তো উম, যাই যে এখানে যে জিনিস ভালো পাওয়া যায় সেখানেই যায়, তাহলে যাইতাম।
আর বললাম শুনো, ওই জিনিসটা রেডি আছে তো?
মুখের কথা বললেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে যায় বলতো তুই?
আরে সে কবে থেকে তো বলতেছি।
বলতেছিস তো, কিন্তু এখন ওগুলা অ্যারেঞ্জ করতে লাগবে, সঙ্গে সঙ্গে হয় নাকি?
সেই তো কবে থেকে বলতেছি কত।
বলতেছিস একটা দুইটা তো আর টাকা না, কতগুলা টাকা বলতো। সময় লাগবে একটু।
হ্যাঁ,
একটা দুইটা তো টাকা না, দশ হাজার টাকা, সময় লাগবে একটু।
কি বললা শুনতে পারলাম না।
একটা দুইটা টাকা তো না, দশ হাজার টাকা, একটু সময় লাগবে, বুঝছিস?
সে- সেটা তো লাগবে, তা কতদিন?
দেখা যাক, আমি এখন বলতে পারবো না, আমার হাতে এখন নাই। এখন
আরে আমার, তোমার হাতে থাকে মানে আমার তো দরকার না।
তোর দরকার হইলে এখন আমি কি করব বলতো?
আমারও তো আমারও তো তোর আমারও তো তোর বা- বাবার পকেট থেকে চুরি করতে হবে, চুরি করে তারপরে তো আমার অ্যারেঞ্জ করতে হবে।
আরে কতদিন লাগবে বলবা তো।
আমাকে তো এক টাকাও দেয় না, জানিসই তো।
না, বাবাকে বলবা না।
বাবাকে তো বলবো না, কিন্তু চুরি তো করতে লাগবে না।
কি করতে হবে চুরি?
চুরি করেই তো আমার অ্যারেঞ্জ করতে হবে, নাহলে আমি কোথায় পয়সা পাবো বলতো বাবার পকেট থেকে?
সেটা সেটা তোমার ব্যাপার, তুমি কি করে করবা, তাও আমারটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, তোরটা তোকে দিয়ে দেবো, তুই তো বইলেই একদমই। আর তোর বাবা তো জানিসই টাকা কতবার করে এসে এসে গোনে পকেট, যে পকেটে এসে এসে চেক করে। তারপরে কোনো মতে ধরা পড়লে তো আর কোনোদিন চুরি করতে পারবো না, তুই বলতো। এখন মাঝখানে মাঝখানে একদিন কি,
না, তুমি আমার তুমি আমার টাকাটা আমাকে পাঠাও।
শোন, মাঝখানে একদিন কি হয়েছে জানিস? তুই যে এরকম করে দুই দিন পর পর টাকা চাইস, তারপর এখন কি করব আমি চুরি করতেছি।
কি? হ্যাঁ।
মাঝখানে একদিন তোর বাবার বলে মনে থাকে না, তখন কি করছে বলতো? টাকাটা লেইখে রাখছিল, বুঝছিস?
কি? হ্যাঁ।
লেইখে রাখছিল। তারপরে তো সেই বাকিস ধরা, মানে বাইচে গেছি, নাহলে আরেকটু হলে ধরা পড়তাম। তারপরে অনেক কিছু বুঝায় টুঝায় ভংচং বুঝ দিয়ে তারপরে মানছে। আর একদিন পার্স ব্যাগটা আছে না, পার্স ব্যাগটা নিচে গেছি নিয়ে, আমি পার্স ব্যাগটা উল্টা করে রাখছি।
হ্যাঁ।
আমার তো আর মনে নেই।
<laughs>
চুরি করার সময় একরকম, আবার রাখার সময় একরকম, ধরা পড়ে গেছি। তারপরে আমাকে বলে কি, কি ব্যাপার, আমার পার্স ব্যাগটা তো এরকম ছিল না।
হুম।
আমি বললাম কি, আরে ওই যে জামা কাপড় ধুইতে যাব তো, তোমার প্যান্টটা কাচবো, তার জন্য আর কি পার্সগুলা বাইর করে, তার পার্সটা বাইর করে তারপরে আমি জামা প্যান্টটা ধুইলাম, এই কথা বলছি। তোর জন্যই তো এগুলা হচ্ছে বলতো, তোর জন্যই তো এরকম এরকম হচ্ছে।
ও, আমার আমার টাকাটা আমাকে পাঠাও।
হুম।
আমার টাকাটা আমাকে তাড়াতাড়ি পাঠাও, আমার দরকার আছে, বুঝতেছো না কেন?
কি করে বুঝবো? তুই বইলেই খালাস। তুই, তোর কথা যদি জানতে পারে আমি এরপরে বইলেই দিব তোর কথা, দেখ।
ঠিক আছে মা, রাখলাম, হ্যাঁ।
হুম।
রাখলাম, হ্যাঁ।
কয়বার কয়টা বাজে রে?
বাইরে গেছে সাড়ে বারোটার মতো।
সাড়ে বারোটা?
হ্যাঁ।
ও, ঠিক আছে, ভালো থাকিস।
হুম।
আর শোন না, হ্যালো,
কি? হ্যাঁ বলো।
বললাম যে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে?
রাতে হ্যাঁ, না খাবো।
ও, কি খাবি রাত্রে?
রুটি আলু ভাজা।
ও, আর হচ্ছে উম, বললি তুই, আমারও খারাপ লাগতেছে যে একটু পায়েস।
আমার টাকাটা। হ্যাঁ, পায়েসটা পা- পায়েস খাইতে ইচ্ছা হচ্ছে।
পায়েস। হ্যাঁ,
এই আগের আগে আগের বছর খাইতেই পারিনি।
পায়েস খাইতে ইচ্ছে, তাই না?
হ্যাঁ।
ইস, তাহলে তুই আয় বাড়িতে আয় রে বাবন।
আরে ক- কতবার বললাম এটা নিয়ে যে ছুটি দেয় না।
তাহলে তুই প্রত্যেকদিন আমাকে ফোন করে করে জিজ্ঞেস করবি না তো কি রান্না করো, কি রান্না করো, আমার খারাপ লাগে।
আমার ইচ্ছা হয় তুমি আমার তুমি পাঁচটা দেখো কি করে জোগাড় করতে পারবা, আর দশ হাজার টাকাটা পাঠাই দিবা।
পার্সটা জোগাড় জোগাড় করতে পারবা? পার্স, পায়েস,
হ্যাঁ।
পায়েস আমি কি করে জোগাড় করবো তাহলে? ওই যে গাড়িতে যায় না গাড়ি, গাড়িতে তাহলে পাঠাই দিতে লাগবে, তাহলে তুই ওইখান থেকে তখনটা।
হ্যাঁ। আরে কি ফাতরামো মারতেছো?
এটা ফাত্রামোর কি হইলো বলতো তুই?
কি বল, পাঠাই দিবে আমাকে চুপচাপ গাড়িতে,
গাড়িতেই তো পাঠাবো পায়েস, তাহলে কিসে পাঠাবো আমি?
পার্সেল করে।
পার্সেল করে তো পাঠাবো, তা গাড়িতেই তো পাঠাবো না।
আরে হ্যাঁ, মানে ওই তো অ্যামাজনে অপশন থাকে।
হুম, দেখি।
ঠিক আছে।
খাওয়া দাওয়া করে নে।
জানি। না গো, খাওয়া দাওয়া করবো না।
খাওয়া দাওয়া কেন?
আমি তো জানি না যে খাওয়া দাওয়া করতে লাগে।
তাই? তুই জানিস না খাওয়া?
হ্যাঁ ঠিক আছে, রাখলাম, হ্যাঁ রাখলাম।
তুই জানিস, শোন না, তুই জান, বললাম শোন শোন, একটা কথা বলতেছি।
দেরি হয়ে গেছে, রাখলাম। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তুই যখন এবার তুই যখন এবার ছুটিতে আসবি না, তোদের ওইখানে তো ভালো ভালো শাল পাওয়া যায়, আমার জন্য একটু চাদর, চাদর, আমার জন্য দুইটা চাদর কিনে নিয়ে আসিস তো।
হ্যাঁ। তার মানে? হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, আমাকে ফোন করে বললো তখন।
তুই যখন আসবি, হ্যাঁ, ঠান্ডা আগেই আসিস, দেখা গেল তুই যখন আসলি তখন ঠান্ডা ঠান্ডা কিছু থাকলো না।
হ্যাঁ।
তখন
আরে ঠিক আছে, এখন রাখো।
ওই যে ইসের বাড়িতে বিয়ে আছে না, ওই যে।
আরে বিয়া টিয়া পরে বললো।
আরে পরে বলে মানে তোর এত তাড়াহুড়া কেন লাগছে বলতো তুই?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে তো তুই তো কম্বল নিয়ে।
বেলকনিতে বসে বেলকনিতে বসে কথা বলতেছি তো।
কেন কেন?
ঘরে আওয়াজ হচ্ছে পুরা।
কে আসছে? তোর বন্ধুরা আসছে?
আরে টিভি দেখতেছে, ওটার আওয়াজ।
ও, যে কাশি হচ্ছে, ঠান্ডা গরম জল খাইস।
গরম।
গরম জল খাইস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। রাখলাম।
আরে আমার সাথে পাঁচ মিনিট কথা বললে তোর একদম ই হয়ে যায়। কয় মিনিট হয়েছে বলতো?
ব-
কয় মিনিট বলতো তুই আমার সাথে?
আরে এগারো মিনিট, এগারো মিনিট ধরে কথা বলতেছি।
ও তাই? ঠিক আছে রাখ তা তো, আজকে একটু টাইম এগারো মিনিট কথা বললি, অন্য মিনিট তো, অন্যদিন তো দুই মিনিট কথা বলিস।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা কাপ নিবো।
আর কি। শোন না, শোন আমি কি বলতেছি।
আবার কি হয়েছে?
এই চিল্লাচ্ছিস কেন? এক কাজ করিস, আমি কি বলতেছি, ওই যে দুধ চাল, এই যে টাকা পাঠাবো না, টাকা পাঠাবো, মাসির অপেক্ষায় থাকিস না, একটু দুইটা দুধের প্যাকেট কিনে নিয়ে আসবি, কিনা নিয়ে আইসা একটু খেজুরের গুড় কিনে নিয়ে আসবি, কিনা নিয়ে আইসা তারপরে মাসিকে বলবি, মাসি এই যে আমি কিনা নিয়ে আসছি, তুমি একটু আমাকে একটু পায়েস বানায় দাও, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপরে
হ্যাঁ ঠিক আছে, রাখলাম, হ্যাঁ।
কি তাড়াহুড়া করতেছিস রে, দুইটা কথা বলতেছিস শান্তি মতন।
বলতেছি ঠান্ডা লাগে।
আচ্ছা আর দাঁড়া না, দুই তিন মিনিট একটু কথা বল, আমার আমি এই করি।
ইস,
দশ এগারো মিনিট তো হয়েছে, একটু পনেরো মিনিট কথা বল।
বারো মিনিট ধরে কথা বলতেছি।
আচ্ছা আর তিন মিনিট একটু কথা বল না, আমি তোকে যেটা বলতেছি।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বললাম বললাম এই যে পায়েসটা আহ, করবি, তার মধ্যে খেজুরের গুড়টা আগে দিবি না, হ্যাঁ? এখনকার খেজুরের গুড় তো ভালো না, কারণ এখনকার খেজুরের গুড় হচ্ছে তোর কি বলতো, তোর ওই যে হুম, কাইটে যায়, এই জন্য আগে করবি কি, একটা মেশটিনের মধ্যে, একটা বাটির মধ্যে একটু জল দিয়ে, তারপরে তারপরে হচ্ছে কি বলে তোর গুড়টাকে দিবি, দিয়ে ফুটাবি। কতক্ষণ ফুটাবি, ফুটানোর পরে মাসিকে বলবি ফুটাইতে। ফুটানোর পরে তারপরে ওই দুধটার মধ্যে, মানে যখন পায়েসটা হয়ে যাবে তখন ওই দুধটার মধ্যে গুড়টা দিয়ে দিবি। আগে দিস না কিন্তু, কারণ এখনকার দুধ গুড় ভালো না না, তাহলে সব তোর ফাইটে যাবে, বুঝছিস?
হুম। হুম।
তাহলে কি বলতো, তাহলে হচ্ছে একটু শান্তি মতন পায়েস খেতে পারবি। আমি এখান থেকে পাঠাবো কবে পাঠাবো, পাদেও গাড়ি পাবো কিনা পৌঁছাইতে, তো ওই তখন খাইতেই পারবি না। তার থেকে আমি তো টাকা পাঠাবো, ওই টাকা দিয়ে একটু পায়েস খাইস করে।
আরে সেটা কবে পাঠাবা টাকা, সে কবে থেকে তো বলে যাচ্ছ।
ঠান্ডা পাঠাবো, ঠান্ডা পার হয়ে গেলে তখন আর ভাল লাগবে না।
ঠান্ডা পার হয়ে গেলে কবে থেকে বলে যাচ্ছি টাকাটা পাঠাও।
আরে আর কয়দিন একটু সময় দে, তোর বাবার পকেট থেকে আর কয়টা কয়টা চুরি করে নিই, তারপরে যদি ধরা পড়ি না তাহলে দেখি সারা জীবনের নামে আর চুরি করতে পারবো না।
পাঁচ দিন সময় দিচ্ছি, আর তা দিয়ে পাঠাবা। বাথরুমে যাবে তখনই নিয়ে নিবা।
নিয়ে নিবো, কিন্তু আমি তো আবার উল্টা করে রাখি পার্স ব্যাগ না, ওইটাই তো ধরা পড়ে যায়।
ঠিকভাবে রাখতে পারো না।
ঠিকভাবে রাখতে পারি না তো, ওইটাই তো সমস্যা।
তুমি যে কথা বলতেছো বাবা শুনতেছে না চুরির কথা?
না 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 না, তোর বাবা তো ওই ঘরে, হুম, নাক ডাকতেছে, আসলো না তখন এখন।
ও, তাহলে বোন তো শুনতেছে।
না, বোন তো টিভি দেখতেছে, আমি যে রুটি করতেছি আর কথা বলতেছি।
হুম।
তো ওইটাই বললাম যে একবারে যদি ধরা পড়ি তাহলে আর কোনো দিনও চুরি করতে পারবো না, বুঝছিস তো?
হুম। হুম।
ওই জন্য ঠিক সতর্কভাবে চুরি করতে লাগে।
হুম। তুমি পাঁচ দিনে আহ, কি বলে আহ, কি- ওটার নাম, পাঁচ দিনে দুই হাজার টাকা করে চুরি করবা প্রত্যেক দিন, তাহলে হয়ে যাবে দশ হাজার টাকা পাঁচ দিনে। দেখো,
বাপরে, তোর বাবার যে সন্দেহ, কতবার করে যে
তুমি প- আহ, একদিনে দশ হাজার না তো প্রত্যেকদিন পাঁচ দিনে যদি প্রত্যেকদিন দুই হাজার টাকা করে না, তাহলে পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে তোমার।
দেখি দেখি, আমাকে একটু কয়টা দিন সময় দে।
এক সপ্তাহ দিচ্ছি, যাও।
ঠিক আছে তাহলে, তুই এখন তাহলে খাওয়া দাওয়া করে নে, খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়, অনেক রাত্রি হইল না।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে ভালো থাকিস, আর কালকে ফোন করিস, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
হুম, আর কাউকে বলতে যাস না কিন্তু ওই কথাটা।
হুম। হ্যাঁ।
এই, হুম,
আর বললাম উম, মনে করে পাঠাই দিবা পায়েসটাও।
আমি পায়েস পাঠাবো না বললাম যে তোকে টাকা পাঠাবো, ওইটার থেকে কিনে খা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
মাসিকে বলিস।
আরে ঠিক, হ্যাঁ, রাখলাম মা, রাখলাম, হ্যাঁ।
আচ্ছা রাখ, টাটা।
হ্যাঁ।
হুম, Good night.
হুম, টাটা। হ্যাঁ, গুড নাইট।
হুম হুম।